আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের কিছু ফার্নিচার নিয়ে হাজির হয়েছি। এই ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন আমেরিকান প্রবাসী সিরাজ মিয়া ভাই, যিনি আমাদেরকে এই ফার্নিচারগুলো অর্ডার করেছেন। আমরা ফাইনালি প্রোডাক্টগুলো কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়তই রিজিকের সন্ধানে আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপনা করি। আপনারা দেখেন, ভালো লাগলে আমাদেরকে অর্ডার করেন। আমরা যে ফার্নিচারগুলো রেডি করেছি এগুলো ডেলিভারি চলে যাবে মাদারীপুরে। ওনার বাড়ি হচ্ছে মাদারীপুর। আমাদের কাছ থেকে অর্ডার করে ফার্নিচারগুলো নিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা যেভাবে উনি বলেছেন ঠিক ওইভাবে আমরা প্রোডাক্টগুলো কমপ্লিট করে ফেলেছি। তারপরেই কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আজকে আপনাদের মাঝে এই ফার্নিচারগুলো নিয়ে কথা বলবো, এগুলো কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকা দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত আমি এই সোফা সেটটা নিয়ে কথা বলবো, যেখানে আমি বসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টু টু ওয়ান টোটাল এই পাঁচ সিটের একটি প্যাকেজ করা হয়েছে। এগুলো হচ্ছে পিতল সোফা বলে। এখানে দেখেন পিতলের কারো কাজগুলো ফোটানো হয়েছে। এখানে কিন্তু পিতলের পিস্টনগুলো এখানে বসানো হয়েছে খোদাই করে। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে কাজগুলো করা হয়েছে। আর এই যে ফোম কাভারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কাস্টমারের চয়েসে আমরা দিয়েছি। উনি আমেরিকাতে থাকেন, আমাদেরকে বলেছেন এই ফোম কাভার সহ দেওয়ার জন্য। আমরা ফোম কাভার সহই ওনাকে দিয়েছি। এই পিতলের কাজ করা এই পিতল সোফাটা উনি নিয়েছেন টু টু ওয়ানে। সাথে একটি টি টেবিল আছে, এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের একটি টি টেবিল। এটা কিন্তু তিন ফিট বাই দুই ফিটের মাপের এই টি টেবিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ম্যাগনেট সিস্টেম করে দেওয়া, উপরে টেন মিলি গ্লাস আছে। একটি সুন্দর টি টেবিল আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা নিচে কিন্তু ফুলের টপ টপও এগুলো রাখা যাবে। এই পিতল সোফাটা ফোম কাভার সহ যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে ষাট হাজার টাকা। কেউ যদি এখানে ফোম কাভার ছাড়া নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এই চমৎকার ডিজাইনের সোফাটা লেকার বার্নিশ করে আপনারা নিতে পারবেন। তারপরে উনি নিয়েছেন আমার কাছ থেকে সিম্পল ডিজাইনের ভিতরে স্মার্ট টাইপের দুইটি খাট নিয়েছেন আমাদের কাছ থেকে। এখানে দেখেন, এখানে কিন্তু দুইটি খাট আমি রেখেছি। জায়গা স্বল্পতার কারণে আমি একটি সামনে রেখেছি, আরেকটি সেম খাট কিন্তু পিছনে রাখা হয়েছে। উনি সেম ভাবে সেম কারুকাজের উপরেই কিন্তু দুইটি খাট নিয়েছেন। আলহামদুলিল্লাহ খাটগুলো অনেক সুন্দর। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, এখানের মাঝখান বরাবর অনেক সুন্দর করে রশি কাটার ডিজাইন করা হয়েছে। আর উপরের সাইডের যে ঘাড়িটা দেখতে পাচ্ছেন, মোটা মোটা কাঠ নিয়ে কিন্তু এই ঘাড়িটা খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। দেখেন একদম খোদাই করা ডিজাইন, স্পষ্ট কাঠের ফাইবারগুলো দেখা যাচ্ছে, ন্যাচারাল কালার করা হয়েছে। একদম ন্যাচারাল যে লেকার পলিশ বার্নিশটা, ওই বার্নিশটাই কিন্তু এখানে করা হয়েছে। সাইডে কিন্তু পায়া সিস্টেম করা, এই যে দেখেন পায়া সিস্টেম করা এই কারো কাজগুলো করা হয়েছে। এটা হচ্ছে ছোট পাখা, দুইটা খাট যেহেতু সেম ডিজাইন, আমি একটি নিয়ে কথা বললে আপনারা বুঝতে পারবেন। দুইটা খাটই সুন্দর খাট। এটার সাইজ নিয়েছেন উনি সাড়ে পাঁচ ফিট আর উচ্চতা নিয়েছেন এখানে আছে প্রায় চার ফিট। এইটা আপনারা ছয় ফিট নিলেও যে প্রাইস, সাড়ে পাঁচ ফিটেও সেম প্রাইসই পড়বে। এখানে যে স্মার্ট খাটটা আপনারা দেখতে পেলেন, চমৎকার ডিজাইনের খাটটা, এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশে পঞ্চাশ হাজার টাকা। চমৎকার ডিজাইনের এই খাটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে আমি একটি আলমারি নিয়ে কথা বলবো, যে আলমারিটা আসলে সিরাজ ভাই আমাদেরকে অর্ডার করেনি, এটা অর্ডার করেছেন আমাদেরকে আশুলিয়া টঙ্গাবাড়ি এলাকা থেকে। একটি টু পার্টের আলমারি করা হয়েছে, যেটার কারো কাজগুলো কিন্তু ভরপুর কারো কাজ করে দেওয়া হয়েছে। এগুলোর সাইডে পর্যন্ত ডিজাইন করা, আলমারির কার্নিশ বলেন, পাদানি বলেন, এগুলোর সাইড পর্যন্ত ডিজাইন করা আছে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, একদম খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। এই যে কার্নিশের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম ন্যাচারাল কালার করে নিয়েছেন উনি। এগুলো চাইলে আপনারা গোল্ডেন দিলে সাজিয়েও নিতে পারবেন। এখানে ভালো মানের হ্যান্ডেল, ভালো মানের তালাগুলো আমরা ইউজ করেছি। এটার পাদানিটা পর্যন্ত কারো কাজ করে দেওয়া দেখেন। আমি যদি একটি পাল্লা আপনাদেরকে খুলে দেখিয়ে দেই ভিতরের স্পেসটা, এই যে দেখেন ভিতরের স্পেসটা, এটার ভিতর পিছন সম্পূর্ণই কাঠ ইউজ করা। ভিতর পিছন আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি, আর বাহিরে অল চিটাগাং সেগুন কাঠের উপরে এই কাজগুলো করা হয়েছে। আশা করছি এই আলমারিটাও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আপনারা এই আলমারিটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই আলমারিটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশ করে পঞ্চাশ হাজার টাকা। চমৎকার ডিজাইনের এই আলমারিটা আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের মাঝে তিনটা প্রোডাক্ট নিয়ে আমি এতক্ষণ কথা বললাম। প্রোডাক্টগুলো কিন্তু সিম্পলের ভিতরে স্মার্ট টাইপের ডিজাইনগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করছি ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ন্যূনতম অ্যাডভান্স করে ফার্নিচারগুলো বুকিং করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমরা এই ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। অনেকে আছেন এই মুহূর্তে ঘরে বসে ভিডিও দেখছেন, প্রবাস থেকে ভিডিও দেখছেন, চাচ্ছেন নিজের ফ্যামিলির জন্য কেনাকাটা করতে। আপনাদেরকে বলবো আপনারা ফার্নিচার কেনাকাটা করতে পারেন নির্দ্বিধায়, কারণ আমরা যেরকম ফার্নিচার আপনাদেরকে দেখাচ্ছি, যেরকম বলছি, ইনশাআল্লাহ ঠিক এরকম ফার্নিচারে পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি কারখানায় পাঠিয়ে ফার্নিচার দেখে ক্রয় করবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের ফার্নিচার কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে আমি একটি মেসেজ কিন্তু প্রতিনিয়ত দিয়ে থাকি। আসলে এই যে ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।